ও নবীর উম্মত, আমানতের খেয়ানত বাড়বে। মুনাফিকের আর একটা আলামত, ওয়াদা দেওয়ার পরে বরখেলাপ করবে। সকালবেলা বলবে হ্যাঁ আমি এটা তোমাকে দিব, বিকেল বেলা বলবে না আমি বলি নাই। এরকম লোক মুনাফিক। নবীজি বললেন, কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহর কোরআন বলে নিশ্চয়ই মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের নিম্নতম জায়গায়, নিম্নতম নিকৃষ্ট জায়গার স্থান হবে মুনাফিকদের জায়গা। এই জন্য আপনাদেরকে মুনাফিকদের আলামত বলে দিয়ে গেলাম। আল্লাহ নবী উম্মতকে বলেন, উম্মত কথায় কথায় মিথ্যা কথা বলবে, আমানত রাখলে খেয়ানত করবে, ওয়াদা করলে বরখেলাপ করবে, বুঝবা এরা মুনাফিক, এরা মুনাফিক, এরা মুনাফিক। আর মুনাফিকদের জায়গা জাহান্নামের নিম্নতম জায়গায়। মুনাফিকরা জাহান্নামের একবারে নিকৃষ্ট জায়গায় তাদের জায়গা হয়ে যাবে, যেখানে কাফেররা পর্যন্ত জায়গা পাবে না সেখানে মুনাফিকদের জায়গা হয়ে যাবে। বাজার খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায়, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় একটা ছেলেকে লোকেরা ধরে নিয়ে আসছে। কি জন্য জানেননি? হত্যা করার দায়ে। আল্লাহর আইন, কোন মানুষ মানুষকে যখন নিরাপরাধ মানুষকে হত্যা করবে, হত্যার ফয়সালা হলো তাকে মৃত্যুদণ্ড দেওয়া লাগবে। হযরত ওমর মসজিদে নবীর বারান্দার মধ্যে বসে আছেন। এমন সময় লোকেরা একটা যুবক ছেলেকে ধরে নিয়ে আসছে। ও যুবক ভাইরা, যুবতী বোনেরা, মা বোনেরা, ঘরের ভিতরে বাহিরে যারা আছেন, যে যে অবস্থায় আছেন তারা আপনারাও শুনে নেন। আমার দেশের বহু নারী আছে যারা স্বামীর সাথে মুনাফিকি করে। বলে হুজুর এটা আবার কেমন? স্বামীর সাথে তারা অকৃতজ্ঞতা হয়, স্বামীর সাথে তারা নাফরমানি করে। স্বামীর সম্পদ বিবির কাছে আমানত, বিবির মাথার থেকে পা পর্যন্ত স্বামীর জন্য এটা আমানত, অর্থাৎ এটাও স্বামীর পক্ষ থেকে তার কাছে আমানত। বিবির সম্পদ ওই স্বামীর বাড়িঘর, স্বামীর বাবা মা, স্বামীর যা কিছু আছে স্বামীর পক্ষ থেকে বিবির কাছে আমানত। অনেক নারীরা এই আমানতের খেয়ানত করে, তারা বেঈমানি করে। আল্লাহর নবীর এই আমানতের খেয়ানতের জন্য নারী জাতিরা জাহান্নামে বেশি চলে যাবে। সহিহ বুখারীর কিতাবুল ফাজাইল, সহিহ বুখারীর কিতাবুস সালাত, বাবু সালাতুল কুসুফের মধ্যে একখানা হাদিস কারীম আসছে। আল্লাহর নবী বললেন, একদিন নবীজি নামাজ পড়তে লাগলেন, সালাতুল কুসুফের নামাজ। আল্লাহর নবী নামাজ পড়তে লাগলেন সালাতুল কুসুফ। সালাতুল কুসুফ মানে সূর্য গ্রহণের নামাজ।
সূর্য গ্রহণ লাগলে নামাজ পড়তে হয়, আমরা নামাজ পড়ি না, সূর্য গ্রহণের সময় নামাজ পড়া লাগে। গোয়ালমারির মুসলমানেরা শুনিয়ে নেন, খুব মনোযোগ দিয়ে আপনারা। এই নামাজ নবীজি নামাজে দাঁড়ায় গেলেন, সূরা ফাতিহার সঙ্গে সূরা বাকারা পড়লেন, আল ইমরান পড়লেন, বিরাট বড় রুকু করলেন, বিরাট বড় সেজদা দিলেন, লম্বা সেজদা লম্বা রুকু দিয়ে নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে আল্লাহ নবীজি নামাজ শেষ করার পরে নবীজি যাই নামাজে দেওয়ার বসা ছিলেন, যাই নামাজে নবীজি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যায় আল্লাহ নবী আসমানের দিকে হাত বাড়ায় দিলেন। আসমানে হাত বাড়াইছে নবীজি। সাহাবীরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনদিন এরকম আপনাকে দেখি নাই, একবার আসমানে হাত বাড়ান আবার সরাই নিয়ে আসলেন। নবী গো, এইভাবে নামাজ পড়তে তো কোনোদিন আপনাকে দেখি নাই। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি আল্লাহর জান্নাত দেখেছিলাম, জান্নাতের মধ্যে লোভনীয় আঙ্গুর ফল দেখেছিলাম, ওই আঙ্গুর ফল আনার জন্য আমি হাত বাড়াই দিয়েছিলাম। যদি ওই আঙ্গুর আমি আনতাম, কিয়ামত পর্যন্ত মদিনার মানুষ জান্নাতের আঙ্গুর খেয়ে শেষ করতে পারত না। নবী কোন জায়গা? মদিনায়। হাত বাড়াইছে কোন জায়গা? জান্নাতে। একসাথে জোরে বলবেন সুবহানাল্লাহ। জান্নাত কি আপনার শ্বশুর বাড়ির কাছে? মদিনার নবী জান্নাতে হাত বাড়াইছে। সহিহ বুখারীর কিতাবুস সালাতের বাবু সালাতুল কুসুফের হাদিস। হাজার হাজার সাহাবী সাক্ষী, নবী মদিনায় দাঁড়ায় জান্নাতে হাত বাড়াইছে আঙ্গুর আনার জন্য। নবী বলেন, ওই আঙ্গুর যদি আমি আনতাম তো কিয়ামত পর্যন্ত মানুষ আঙ্গুর খেয়ে শেষ করতে পারত না। যেই নবী মদিনায় দাঁড়াইয়া জান্নাতের আঙ্গুর আনার জন্য হাত বাড়াই দিতে পারে, ও নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে আমার আর মিলাদুল মাহফিলে, রাসূলের দুরূদ ও সালামের মজলিসে, ওয়াজের মাহফিলে নবী তাবাজ্জুর হাত বাড়াই দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে নবী মদিনায় দাঁড়াইয়া জান্নাতের আঙ্গুর ফল দেখতে পারে, সে নবী মদিনা থেকে আজকের মাহফিল দেখার ক্ষমতা রাখে। কথা বলেন ঠিক কিনা? আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক।
কারণ নবী কিন্তু ভোট দিয়ে হয় নাই, নবী কিন্তু ভোটাভুটি দিয়ে রসুলের মুজেজা হয় নাই, ওটা আল্লাহ প্রদত্ত জিনিস। প্রিয় মুসলমান, গোয়ালখালীর মুসলমান, আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, আমি জান্নাতের মধ্যে হাত বাড়াইলাম আঙ্গুর আনার জন্য, যদি আনতাম তাহলে তোমরা কোনোদিনই আঙ্গুর খেয়ে শেষ করতে পারতা না। সাহাবীরা, সাহাবীরা রে, আঙ্গুর আনলাম না। নবীজি ডেকে বলেন, সাহাবীরা, এরপর আমি জাহান্নাম দেখলাম, জাহান্নামের মধ্যে শুধু নারী আর নারী, মহিলা আর মহিলা। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের মধ্যে নারী আর নারী, মহিলা আর মহিলা, কারণ কি? নবীজি বলে, সাহাবীরা রে, কুফরি করার জন্য তারা জাহান্নামে। কুফরি, কুফরি মানে বেঈমানি, নাফরমানি। ইয়া রাসূলুল্লাহ, তারা কি আল্লাহর সাথে কুফরি করেছে? নবীজি বললেন, না, আল্লাহর সাথে কুফরি করে নাই। আপনি নবীর সাথে কি তারা কুফরি করেছে, বেঈমানি করেছে, নাফরমানি করেছে? নবীজি বলেন, না, আমার সাথেও না। ইয়া নবী আল্লাহি, তাহলে নারী সমাজ কার সাথে কুফরি করলো? নবীজি বললেন, সাহাবীরা রে, স্বামীর সাথে কুফরি করেছে। আল্লাহ নবী ডাক দেয় বলেন, সাহাবীরা রে, স্বামীর সঙ্গে কুফরি করলো। সাহাবীরা বলেন, হুজুর, একজন স্ত্রী স্বামীর সঙ্গে কিভাবে কুফরি করে, বেঈমানি করে? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, তুমি তোমার স্ত্রীর সঙ্গে যদি সারা জীবন ভালো আচরণ করো, সারা জীবন তুমি তাকে ভরণ পোষণ দিলা, জীবনের সব উজাড় করে দিয়ে তুমি তার সেবা করেছো, তার ভরণ পোষণ তুমি দিয়েছো, তার প্রয়োজন তুমি মিটিয়েছো, যদি জীবনের কোনো বেলায় কোন সময়ে যদি তুমি তোমার স্ত্রীর প্রয়োজন যদি তুমি মিটাইতে না পারো, তোমার স্ত্রীর কোনো বিষয়ে যদি তুমি প্রয়োজন মিটাইতে না পারো, তাহলে অনেক মহিলারা বলেই ফেলে দেয়, স্বামীরে, তোমার কাছ থেকে সারা জীবন আমি কিছুই পাই নাই। হ্যাঁ, যারা বিয়ে করছেন তারা ঠিক করে, আর যারা বিয়ে করেন নাই তারা কিন্তু চুপচাপ থেকে, ঝামেলা আছে। হ্যাঁ, এটা যে চির সত্য, এটা কিন্তু বাস্তব। আল্লাহর রসুলের কথা কত চমৎকার দেখেন, সাড়ে চোদ্দশো বছর আগে রসুল বলছে, আজও পর্যন্ত এটা ঠিক।
এই যে কারো জীবনে দেখবেন দাদি নানি যাদের আছে, আমার দাদি নানি যারা আছে, বোনদের কথা কয়ে লাভ নেই, এদের বিরুদ্ধে ওয়াজ করলে জ্বালা। শেষে আগামী বছর আবার শেষে করছে এটা আইলার টাকা পয়সা দেব না, আর এক বিপদ। আমার মা বোনটা ভালো করে শুনে নেন, আপনার জীবনের কোন একটা পর্যায়ে যদি আপনি অপারগ হয়ে যান, হতে পারে একজন স্বামীর অভাব আসতে পারে, অসুস্থতা হতে পারে, অর্থনৈতিক মন্দা আসতে পারে, চাকরি চলে যেতে পারে, ব্যবসা নষ্ট হয়ে যেতে পারে, মামলা মোকদ্দমায় ঝামেলার ভিতরে পড়ে যেতে পারে। জীবনের কোন একটা পর্যায়ে যখন কোন স্বামী অপারগ হয়ে যায়, তখন অনেক মহিলারা বলেই ফেলে দেয় যে তোমার কাছ থেকে সারা জীবন কিচ্ছু পাইনি, আমি খালি সংসারে গান টানতে টানতে আমার জীবন শেষ হয়ে গেছে। কি কথা কথা, জীবন তছনছ হয়ে গেছে জরিনার বাপ, কিচ্ছু পাইলাম না তোমার কাছে। তার মানে জিজ্ঞেস করবেন তাহলে যে এতদিন কাপড় কিনে দিল কে দিল, খাবার টাবার দিল, এই বাড়ি গাড়ি এটা সেটা ঘোড়ার ডিম আগুটি সোনা জানা লিপস্টিক আলতা সোনু পাউডার এই কসমেটিক্স টসমেটিক্স যা কিছু ফিতে সিতে এই কি কি ঘোড়ার ডিম আছে না আছে, এগুলি তাহলে কে কিনে দিল? আল্লাহ রসুল বলতেছেন তোমার স্ত্রী কথা বলেই ফেলবে, শুধু এই একটা কথার জন্য তোমার স্ত্রী জাহান্নামে চলে যাবে। আমি জাহান্নামের দিকে তাকায় দেখি খালি নারী আর নারী, নারী আর নারী, শুধু স্বামীর সাথে নাফরমানি করার জন্য আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছে। হে মুসলমান নারী সমাজ, ভালো করে ওয়াজ শুনে গিলে গিলে ওয়াজ পকেটে করে বাইক নিয়ে চলে যায়। আপনাদের ওয়াজ তোর বাড়ি পর্যন্ত যায় না, যেমনি স্টার জলসা আছে ও বাড়ি আর ওয়াজ যায় না। যে বাড়িতে স্টার জলসা আছে এখানে ওয়াজ ঢুকে না, হ্যাঁ ও পর্যন্ত ওয়াজ শেষ। এজন্য আমি আমার মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা ভালো করে বুঝে যাবেন। এই জন্য মুনাফিকের আলামত তিনটা। এক নাম্বার, সে কথায় কথায় মিথ্যা কথা বলে। দুই নম্বর আলামত, আমানত রাখলে খেয়ানত করে। তিন নম্বর আলামত, আল্লাহ নবী বলেন ওয়াদা করলে বরখেলাপ করে। আচ্ছা আপনারা দেখেন তো, আমার বাংলাদেশে যে কয়টা মামলা হয় হান্ড্রেড পার্সেন্ট পিওর মামলা কয়টা আছে বলেন তো? হ্যাঁ, যার মামলা শুরু হয় মিথ্যা দিয়ে, ঘটনা সত্য কিন্তু মামলা শুরু হয়েছে মিথ্যা দিয়ে, ঘটনা সত্য, মারামারি হয়েছে সত্য, স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে সত্য, সারাসারি হয়েছে সত্য, কিন্তু মামলা শুরু হয়েছে মিথ্যা দিয়ে। উকিলের কাছে যায় একটা উকিল সাহেব একটা সিস্টেম করেন, মামলাটা শক্তপোক্ত কেমনে হয়, কেমনে সুন্দর সাজাই গোজাই লেখলে মামলাটা খুব টাইট হয়, এটা সিস্টেম করে দেয়। কি কথা কন না কেন? তার মানে শুরুই হয়েছে বিসমিল্লাহ, শুরু হয়েছে গলদ দিয়ে, যার কারণে উকিলে কয় নিয়ে আসেন, পুলিশে কয় নিয়ে আসেন, বিচারকে কয় নিয়ে আসেন, নিয়ে আসেন। কেন ওরা বুঝে ফেলায় ওটা বিসমিল্লাহ শুরু হয়েছে ঝামেলা দিয়ে। এই জন্য সমস্যা আমাদের অনেক অনেক প্রবলেম। সামাজিকভাবে আমরা অনেক অসুস্থ, সামাজিকভাবে আমরা অনেক অসুস্থ ভাই, অনেক প্রবলেম আমাদের, অনেক সমস্যা। প্রিয় মুসলমান, এজন্য আমাদের সামাজিকভাবে পারিবারিকভাবে শিক্ষার প্রয়োজন, সামাজিক ও পারিবারিকভাবে শিক্ষার প্রয়োজন আমাদের। এই জন্য ইসলামিক শিক্ষার কোনো বিকল্প নাই, ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নাই, নবীর আদর্শের কোনো বিকল্প নাই। আল্লাহর ওলিরা সেই আদর্শর মানুষকে মানুষ বানানোর জন্য এই ধরাধামে তারা এসেছিলেন। মানুষকে যুগে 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 দাওয়াত দিয়ে গেছেন, যুগে যুগে তারা মানুষকে দাওয়াত দিয়ে গেছেন, যুগে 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 তারা মানুষকে শিখিয়ে গেছেন। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এই উপমহাদেশের একজন বাদশা ছিলেন, তার নাম ছিল শেরশাহ আফগানি। আফগানিস্তান থেকে এসেছিলেন তিনি এদেশে যুদ্ধ করার জন্যে। তো শেরশাহ আফগানি যখন এদেশের শাসক, তখন একদিন এক হিন্দু মহোদয় বিচার নিয়ে আসছে। এক হিন্দু ভদ্রলোক, এক বৃদ্ধ লোক বিচার নিয়ে আসছে। বিচার নিয়ে আসার সময় হিন্দু ভদ্রলোক তিনি বিচার নিয়ে আসছে, শেরশাহ রাজ দরবারে দাঁড়ায় কাঁপতেছে। শেরশাহ বললেন, হে হিন্দু, বলেন আপনি কি বিচার নিয়ে আসছেন, কি বিষয়? তখন হিন্দু ভদ্রলোক বলতেছে, শেরশাহ আমি ভয়ে বলবো না নির্ভয়ে। বলতেছে বাদশাহ বলতেছে, সে হে আপনি আমার প্রজা, আপনি যদিও আমার প্রজা কিন্তু আপনি আমার সন্তান তুল্য। এই আদালতে আপনার যেমন অধিকার আছে একজন মুসলমানের ঠিক একই রকম অধিকার, একজন মুসলমানের যেমন অধিকার আপনার তেমন অধিকার। বলেন আপনি কি নির্ভয়ে বলেন, কোনো ভয় টয় করা লাগবে না, নির্ভয়ে আপনি কথাগুলি বলেন। শেরশাহ আফগানি কথা বলার পরে ওই হিন্দু ভদ্রলোক বলতেছে, শেরশাহ আফগানি, আমার বিচার আপনার ছেলে শাহজাদার বিরুদ্ধে। বলে, আমার ছেলে শাহজাদা কি করেছে বলেন? বলে, আমার স্ত্রী তিনি গোসল করতেছিল, আপনার ছেলে হাতির পিঠে চড়ে যাইতেছিল, আপনার ছেলেটা আমার স্ত্রীর দিকে গোসল করার সময় সে পানির বিড়া নিক্ষেপ করেছে আমার বিবির দিকে। আমার বিবি তখন উলঙ্গ হয়ে গোসল করতেছিল, আমার স্ত্রী গোসলখানে উলঙ্গ হয়ে গোসল করতেছে। উলঙ্গ হয়ে গোসল করার কারণে আমার স্ত্রী লজ্জিত, কারণ শাহজাদা তাকে দেখে ফেলেছে। এই জন্য আমার স্ত্রী আজকে তিন দিন খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, খালি কান্নাকাটি করে। বাচ্চা বিচারের জন্য আসছি, আপনার ছেলে শাহজাদা কেন আমার স্ত্রীর দিকে, উলঙ্গ বিবির দিকে পানির বিড়া নিক্ষেপ করলেন, বিচার আমি চাই। শেরশাহ ডাক দিলেন, শাহজাদা, জি আব্বা জান, তুমি কি হিন্দু ব্যক্তির বিবির দিকে পানির বিড়া নিক্ষেপ করেছো গোসলের সময়? বলে হ্যাঁ আব্বা। কেন নিক্ষেপ করেছো? বলে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম হাতির পিঠে চড়ে, দেখি সেই মহিলা তার গোসলখানায় গোসল করতেছে উলঙ্গ হয়ে। আমি তাকে সতর্ক করার জন্য পানির বিড়া নিক্ষেপ করেছিলাম। আমি তার লজ্জাস্থান দেখার জন্য, অপমান করার জন্য আমি তাকে পানির বিড়া নিক্ষেপ করি নাই। শেষ আফগানি ডাকতে বলতেছে, বাসা, সতর্কতার জন্য তুমি পানির বিড়া মারছ, কিন্তু মহিলার লজ্জাস্থান, তার ইজ্জতে তার সম্মানে হানি করেছো তুমি। শেষ আদালত এটা, আমি একজন মুসলিম বাদশা, আল্লাহ এই দুনিয়াতে আমাকে রাজত্ব দিয়েছে ন্যায় বিচার করার জন্য। অতএব আমি আজকে ন্যায় বিচারক, এই ভদ্রলোক বিচারের আশায় আসছে। আজকে যদি ন্যায় বিচার না করি, কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে আমি দাঁড়াইতে হবে। সেই দিন আমার জন্য ভয়াবহ সময়, আমার জন্য ভয়াবহ মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। সর্বরাজা রাজা যিনি, সর্ব জমিনের মালিক যিনি, সেই মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে। অতএব তুমি তোমার স্ত্রীকে উলঙ্গ করবা, আরে এই লোকটা পানের বিড়া তোমার বিবির দিকে ছুঁড়ে মারবে। এটাই হবে আজকের আদালতের বিচার। হাই হাই হাই। শেরশাহর ছেলে বাবার পায়ের মধ্যে পড়ে গেছে, আব্বা জান, আমার ভুলের জন্য আপনার বৌমাকে এইভাবে কষ্ট দিবেন না। মন্ত্রী পরিষদ করজোরে বলতেছে, বাদশাহ, ছেলের ভুলের জন্য বৌমাকে এইভাবে লজ্জিত করবেন না, আপনি ক্ষমা করে দেন। তখন শেরশাহ বলতেছিল, না না, এই আমার ছেলের জন্য কোনো ক্ষমা নাই, আমি তো ক্ষমা করতে পারবো না, বিচার বিচারি হবে। সে যেহেতু তার স্ত্রীর দিকে পানের বিড়া নিক্ষেপ করেছে, তাহলে এই লোকটাও তার স্ত্রীর দিকে পানের বিড়া নিক্ষেপ করবে। সমানে সমানে বিচার। তখন এই হিন্দু ভদ্রলোকের মনে মায়া লাগছে। ওই হিন্দু লোকটা বলতেছে, বাদশাহ, আমি বিচার পেয়ে গেছি, আমার আর বিচার লাগবে না। প্রজা হিসেবে সন্তানের মতো দেখে আপনি আমার ফয়সালা দিয়েছেন। আপনি আপনার ছেলের ইজ্জতের দিকে তাকান নাই, রাজ পরিবারের ইজ্জতের দিকে তাকান নাই, আপনি ন্যায় বিচারের দিকে তাকাইয়া যে ফয়সালা দিয়েছেন, ওই ফয়সালা দিয়াতেই আমি বিচার পেয়ে গিয়েছি। আমি আপনার ছেলেকে ক্ষমা করে দিলাম, বাদশাও যেন এই ফয়সালা উঠাই নেয়, এই বিচার যেন মওকুফ করে দেয়। তখন শেরশাহ একটা কথা বলেছিল ছেলেকে, ছেলে তুমি তাকায় দেখো, এরা প্রজা, আল্লাহ এদেরকে আমাদের প্রজা বানিয়েছে, এরা শুধু প্রজা না, এরা আমাদের সন্তানের মতো। সুবহানাল্লাহ। ইসলামী শাসক পৃথিবীতে এরকম কিছু কিছু শাসক ছিল যারা এত বড় ইনসাফ ওয়ালা ছিল যে পৃথিবীতে তারা ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ বললেন, নিশ্চয় আমি তোমাদেরকে হুকুম প্রদান করতেছি, তোমরা দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করবে, কখনো অন্যায় করবা না, ন্যায় যেটা সেটা করবা, কখনো অন্যায় করবা না। তাহলে মুনাফিকের আলামত হলো তিনটা, সে কথায় কথায় মিথ্যা বলে এবং আমানতের খেয়ানত করে এবং ওয়াদা করলে সে বরখেলাপ করে। ওয়াদা করলে বরখেলাপ, আমানতের খেয়ানত, কথায় কথায় মিথ্যা। মুনাফিকের তিনটা আলামত। বলছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানার কথা। হযরত ওমরের জমানায় একটা ছেলেকে ধরে নিয়ে আসছে লোকেরা।
ধরে আনার পরে লোকেরা হযরত ওমর জিজ্ঞেস করলেন, হে লোকেরা, এই ছেলেটাকে কি জন্য তোমরা ধরে আনছো? লোকেরা বলতেছে, হুজুর, এই ছেলেটা আমাদের আব্বাজানকে হত্যা করে ফেলেছে। তখন হযরত ওমর ডাক দিয়ে বলেন, হে লোকের, হে ছেলে, এ যুবক, তুমি বলো, তুমি কি তাদের আব্বাজানকে হত্যা করেছো? ছেলেটা বলতেছে, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি তাদের বৃদ্ধ বাবাকে হত্যা করে ফেলেছি। কেন তুমি হত্যা করছো? তখন ওই যুবকটা ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটা উট ছিল, উটের সুন্দর একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা খেলাধুলা করত, খেলাধুলা করতে করতে এই বাচ্চাটা দৌড়াইয়া তার খেজুরের বাগানে চলে গেল। তখন এই বৃদ্ধ লোকটা একটা পাথর এই উটের মাথা বরাবর মেরেছিল, এই পাথরটা মাথার মধ্যে না লেগে উটের বাচ্চার চোখের মধ্যে যায় লাগলো। চোখের মধ্যে যখন লাগছে তখন চোখটা বের হয়ে গেল। চোখটা যখন বের হয়ে যায়, চোখটা বের হয়ে যাওয়ার পরে আমার খুব রাগ এসে গেল। আমি একটা পাথর হাতে নিয়ে এই যুবক, এই বৃদ্ধ লোকটার মাথা বরাবর মেরেছিলাম। আমি ইচ্ছা করে মারি নাই, ভুল বশত এটা হয়ে গেছে। এই বৃদ্ধকে আমি ইচ্ছা করে মারতে চাই নাই। হযরত ওমর বললেন, যুবক রে, আল্লাহর ফয়সালা অনুযায়ী হত্যার বদলে হত্যা, মৃত্যুর বদলে মৃত্যু। যেহেতু তুমি তাকে হত্যা করে ফেলেছ, অতএব আল্লাহর ফয়সালা অনুযায়ী তোমাকে মৃত্যুদণ্ড দিলাম। আল্লাহ কোরআনে বললেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।